আজকে এখানে এসেছি হাইকোর্টে, সামনে দেখতে পাচ্ছ স্বাগতম আছে। আজকে ওর কাছ থেকেই জেনে নেব যে হাইকোর্টে আসার উদ্দেশ্যটা কি, কারণটা কি, এবং এই আসার মাধ্যমে কি আদেও wbp kp এবং সমস্ত সরকারি চাকরির পরীক্ষা যারা দিচ্ছে তাদের কি আদেও সুরাহা হবে কি না, সেই বিষয়ে জেনে নেব। তো স্বাগতম, জানতে চাইছি তোমার কাছে যে এখানে আসার উদ্দেশ্যটা কি এবং আদেও এতে আমরা কিছু রাস্তা দেখতে পাবো কি।
প্রথমেই বলবো, আজকে আমরা এসেছি ক্যালকাটা হাইকোর্টে যে গত আমরা প্রায় দু সপ্তাহ ধরে যেই আমরা দুখানা কেস নিয়ে আমরা প্রচার করেছিলাম, একটা স্যাটের কেস এবং একটা আমাদের অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চে, স্পেশাল যে ডিভিশন বেঞ্চে ওবিসি মামলা সমস্ত ক্ল্যারিফিকেশন শোনা হচ্ছে, সেখানে দেখলেন আগের দিন মুখ্য সচিব স্যারকে ডাকা হয়েছিল এবং আমরা চেষ্টা করছি পরের দিন কি পরের দিন আমরা পিআরবিকে অ্যাজ এ পার্টি সেখানে ঢুকিয়ে দিয়ে আমাদের পিআরবি যত রকমের ঝামেলা আছে, পরীক্ষা যে নিচ্ছেন না, সেই সমস্ত ক্ল্যারিফিকেশন আমরা চাইছি যে জাস্টিসের মাধ্যমে কেন হয়ে যায়, এটাই হচ্ছে আমাদের কামনা থাকবে।
হুম,
এবং আজকে কিন্তু আমরা কোর্টের সমস্ত প্রসেস কিন্তু আজকে আমরা কমপ্লিট করে নিলাম এবং আগামী দিনের মধ্যে কিন্তু তোমরা সবাই দেখতে পেয়ে যাবে আমাদের কেসটা কিন্তু লিস্টে কিন্তু চলে আসবে আগামী দিনের মধ্যে। এবং আমরা এক্সপেক্ট করবো যে আগামী যে দু তারিখে যে হিয়ারিংটা আছে সেখানে যাতে আমাদের কেসটা চলে আসে। এবং এখানে একটাই কথা, আর আর একটা কথা বলবো, যেটা সুপ্রিম কোর্টে ওবিসি কেস যেটা চলছে, এটা একটা কথায় বলে হুম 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 আজকেই সেটা রায় কিন্তু এসছে।
যেটা আজকে যেটা রায় দেওয়া হলো আর কি, তাই তো? আজকে যেটা
একটা কথায় বলে, যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম সেটাই কিন্তু হলো। মাসের পর মাস ওবিসি কেস ঝুলে থাকার পরে আজকে কিন্তু রাজ্য সরকার গিয়ে বলল আমার তিন মাসের সময় লাগবে, এবং এই তিন মাসটা ছ মাস হবে না, ন মাস হবে না, এর গ্যারেন্টি কে দিতে পারে?
হুম মানে এটা এটা শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি যে ডেটের পর ডেট, ডেটের পর ডেট করছে।
এর গ্যারেন্টি
তো সেই বিষয় নিয়ে আজকে তুমি এখানে এসছো এবং তোমার wbp kp মঞ্চ এখানে এসেছে, সেটারই একটা সুরাহা বার করার জন্য, তাই তো? তো এটাই এখন মোদ্দা কথা যে এখানে আসা হয়েছে একটা ডিভিশন বেঞ্চের তরফে একটা ইয়ে দেওয়ার মাধ্যমে, যাতে আমাদের এক্সামটা সঠিকভাবে নেওয়াটা শুরু হয় খুব তাড়াতাড়ি এবং বাকি যা কেস চলছে সেটার ঊর্ধ্বে গিয়ে যেন প্রসিজারগুলো কিছু বন্ধ না হয়, যেটা আমরা দেখছি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে আছে, তাই তো?
হুম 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 এবং যেটা বলবো, আমাদের কেস সুপ্রিম কোর্টে যেই কেস চলছে তার সাথে কিন্তু আমাদের পরীক্ষার কোনো সম্পর্ক নেই, কারণ অলরেডি আগের দিনই কিন্তু জাস্টিস বলে দিয়েছেন যে আমাদের কিন্তু জাজমেন্টে সব কিছু ক্লিয়ারলি লেখা আছে, সব কিছু লেখা আছে। কারুর কোনো রিক্রুটমেন্ট যদি বন্ধ হয় সেটা দোষ কিন্তু গভর্নমেন্টের। গভর্নমেন্টকে কিন্তু জাস্টিস বলে দিয়েছে যে পরীক্ষা হচ্ছে না, এই দোষ তুমি আমার ওপর দিয়ে দিও না, সব কিছু লেখা আছে। প্লাস এটাও বলে দিয়েছে যে দু হাজার দশের আগে রোস্টার মেনে যদি পরীক্ষা নিতে চাও নিয়ে নাও, কোনো সমস্যা নেই। এটা পুরো খোলাখুলি কিন্তু বলা আছে। কিন্তু গভর্নমেন্ট আবার কি বলবে, ইন্টারপ্রিটেশন ইস্যু, ভাই ইন্টারপ্রিটেশন আমি করতে পারছি না, ঠিক আছে। এটাই যে গভর্নমেন্টকে ডেকে খোলাখুলি বলে দেওয়া হবে যে ভাই কি ইন্টারপ্রিটেশন করতে পারবে। এবং আমাদের কেসের ব্যাপারে তো সমস্ত ডিটেলস খোলাখুলি, আমাদের কেসের পুরো পিটিশন ঘেটে আমরা সমস্ত ওপেন ভিডিও করে দেখিয়ে দেবো কী কী পিটিশনে লেখা আছে। কিন্তু ইম্পর্টেন্ট আমি তিনটে পয়েন্ট প্রথমে আমি বলে দেবো। প্রথম, আমরা একটা ডেডলাইন দাবি করবো। আমরা এই ডেডলাইনের মধ্যে পরীক্ষার আমাদের বক্তব্য ক্লিয়ার করতে হবে যে ভাই কবে থেকে পরীক্ষা শুরু হবে, এই ডেডলাইন আমরা দাবি করবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, আগের দিন মুখ্য সচিব আমাদের এজিপি, সরি মুখ্য সচিব বলে ভুল করলাম, এজিপি, আমাদের যে গভর্নমেন্টের দিক থেকে যিনি অ্যাডভোকেট ছিলেন এজিপি, তিনি বলেছিলেন হান্ড্রেড রোস্টার পয়েন্ট অ্যামেন্ড করতে সময় লাগবে, কিন্তু দেড় বছর হয়ে গেছে, দেড় বছর ধরে উনি কিন্তু অ্যামেন্ড করেই চলেছেন। এটার ব্যাপারেও আমরা একটা ডেডলাইন চাইবো যে ভাই ডেডলাইন, এই ডেডলাইনের আন্ডারে সেই তুমি অ্যামেন্ডমেন্ট তোমার কমপ্লিট করো। এবং যে এটাও যে আমরা একটা পয়েন্ট রেখেছি যে দিনের পর দিন পুলিশের রিক্রুটমেন্ট হচ্ছে না, ডিপার্টমেন্টাল ভ্যাকেন্সি সাঁইত্রিশ হাজার এবং কেপির ভ্যাকেন্সি তো আমরা অ্যাডই করিনি। তো এই সমস্ত ভ্যাকেন্সিগুলো যে ফাঁকা পড়ে আছে, যে স্টেটের ল অ্যান্ড অর্ডার ইস্যু হয়ে আছে একটা, এটা নিয়েও কিন্তু আমরা একটা পয়েন্ট তুলেছি। তো এখানে এই পয়েন্টের একটা অ্যাডিশনাল বেনিফিট কিন্তু আমরা পেতে পারি। একটা যদি এরকম একটা জাজমেন্টে একটা লাইন লিখে দেয় যে ভাই এত ভ্যাকেন্সি আছে, নতুন নোটিফিকেশন বার করো, তো এইগুলো তো হবে, সঙ্গে নতুন নোটিফিকেশন বার করে দাও, এটাও কিন্তু আমাদের কেসের মাধ্যম থেকে আসতে পারে। এই জন্য বলবো এখন অবধি যারা আমাদের কেসকে সাপোর্ট করছো না, স্পেশালি যারা অনলাইনে আমাদের কেসের বিপক্ষে যারা কিছু ভিডিও করছো, তাদেরকে বলবো যে ভাই পরীক্ষা যদি করাতে হয় এটাই কিন্তু একমাত্র উপায়, একমাত্র উপায়, এর বাইরে কিন্তু বিকল্প আমার মনে হয় না, আমার পার্সোনাল ওপিনিয়ন, এর থেকে কিন্তু বিকল্প কোনো নেই উপায়। এইখানে আমরা আর এবং আমরা কেস প্রপার জায়গায় করেছি, এবং এক জায়গায় যদি কেস আমাদের সমস্যা হয়, এক জায়গায় যদি কেস ঝুলেও থাকে, আমরা দু জায়গায় কেস করেছি, দু নম্বর জায়গাও রেডি আছে, ঠিক আছে, আমাদের প্ল্যান বি, ঠিক আছে। অলরেডি আমরা আন্দোলন করেছি, ডেপুটেশন দিয়েছি, সমস্ত কাজকর্ম আমরা কমপ্লিট করে এবার জুডিশিয়ারির কাছে এসেছি, এক জায়গা না দু জায়গাতে। হাইকোর্টে যদি কোনো ডিলে হয় স্যাটেও কেস করা আছে, আমাদের একই সঙ্গে কেস করে দিয়েছি, স্যাটের কেসটা কিন্তু নিজের মতো এগোতে থাকবে, হাইকোর্টেরটা আলাদা করে এগোতে থাকবে। আজকে আমাদের বলবো প্রচুর পরিমাণে ফান্ডে ধাক্কা পড়েছে, যেহেতু আজকে দুখানা কেস আমরা একই সাথে রেজিস্টার করলাম, প্রচুর বড় অ্যামাউন্টের ফান্ডে আমাদের ধাক্কা পড়েছে এবং আমাদের ইমিডিয়েটলি কিন্তু এই কেসগুলোকে চালানোর জন্য আমাদের কিন্তু আরও হিউজ পরিমাণ ফান্ডিং প্রয়োজন। আমাদের যে টোটাল টার্গেট ফান্ডিংয়ের কিন্তু আমরা জাস্ট কুড়ি পার্সেন্টে দাঁড়িয়েছি, জাস্ট কুড়ি পার্সেন্ট, এখনও আশি পার্সেন্ট ফান্ডিং কিন্তু বাকি আছে। তো সমস্ত স্যাররা যারা আছেন, ম্যাডামরা যারা আছেন এবং সমস্ত স্টুডেন্টরা যারা আছেন, সবাইকে কিন্তু আমাদেরকে এখানে হেল্প করতে হবে। ম্যাডাম একটা কথা বলবো যে যে আমাদের কেসের বিরুদ্ধে সবচেয়ে বড় ন্যারেটিভ যেটা এসছে যে কেস করলে পরীক্ষা ঝুলে যায়, যে কেস করলে সরকার নতুন বাহানা পেয়ে যাবে।
পরীক্ষা তো অলরেডি ঝুলে গেছে,
পরীক্ষা তো অলরেডি ঝুলে আছে, আমরা কেস করছি পরীক্ষাটাকে, যে কনফিউশন, কনফিউশনের জন্য পরীক্ষা হচ্ছে না, কনফিউশন, ইন্টারপ্রিটেশন প্রবলেম, যেটা সরকার বলছে বারবার, ইন্টারপ্রেট করতে সমস্যা হচ্ছে, সরকার একটা ইন্টারপ্রেট করছে, জাস্টিস বলছে ভাই আমি তো ক্লিয়ারলি লিখে দিয়েছি, পরীক্ষাতে কোনো সমস্যা নেই।
আবার রিভাইভ করার জন্য।
এই জিনিসটাই আমরা ক্ল্যারিফাই করবো। আমরা কিন্তু এমন কিছু কেস করছি না, পরীক্ষা আমরাকে আটকে দেওয়ার জন্য কিন্তু কোনো আমরা কেস করছি না। এবং আমাদের কেসে সমস্ত আমরা খোলাখুলি দিয়ে দেবো, আমাদের পিটিশনে কি কি আছে খোলাখুলি, আমরা যদি ছবি না আপলোড করতে পারি ডিটেলস আমরা ভিডিও বানিয়ে দেবো, কোন পয়েন্টে কি লেখা আছে। কোথাও তোমরা এমন কোনো পয়েন্ট দেখবে না যেখানে কোনো এক্সামকে স্টে দেওয়ার কোনো কথা হয়েছে। এর বেশি।